এই চোদ্দ হাত, চোদ্দ সিঁড়ি, চোদ্দ বিঘা, চোদ্দ ভুবন, চোদ্দ নিকে, চোদ্দ সাল, যাই বলি সব মূল হলো মানব দেহ এই চোদ্দ। ঠিক আছে তো? এখন এই চোদ্দের মধ্যে আর কি আছে? এর ভিতরে বলে সাধু পাড়ায় যে দুই বিঘা হইলো খাস। চোদ্দ বিঘা জমি পাইলাম, দুই বিঘা খাস, আর বারো বিঘা হলো জোতের শাসনের ফসল করার আর আবাদ করার।
থাকলো বারো।
খাস দুই বিঘা হলো। পঞ্চাশের দশকের একজন মরমী কবি এই গানটা লিখছে। গানটা মোটামুটি জানা বোঝা হয়ে গেছে। আজকে প্রায় দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালের এই মুহূর্তে আমরা বসছি যে সেই গানের ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য। মরমী কবি কি বুঝাইছে? মরমী কবি বুঝাইছে আমার এই দেহটা আমার না, এটা পরের জায়গা, আমি এই জায়গার ভাড়াটিয়া। যেমন আমরা, আমার জন্মস্থান রাজশাহী দুর্গাপুর, আমি এখানে ভাড়াটিয়া, আজ আছি কাল নাই। তদ্রূপ আমি এই দেহের একজন ভাড়াটিয়া। যে দেহের অর্ধেক অংশ আমার বাবার, অর্ধেক অংশ আমার মার, আর বাকি কিছু আছে প্রভু। এই ব্যাপারে মরমীবাদী সাধু, তারপরে বিজ্ঞ সুধীজন, এছাড়াও মরমী বিজ্ঞানী যারা, তাদের মতে আমাদের এই দেহের একটা অংশ আমার মায়ের, সেটা হলো চুল চামড়া গোস্ত চর্বি, চারটা। আর আমার বাপের হলো চারটা। আমার বাবার হলো হাড় হিদ্রা মণি আর মগজ। মণি হলো বীর্য, আর হাড়ের ভিতরে যে থাকে হিদ্রা, হাড় হিদ্রা, হাড়ের ভিতরে যেটা থাকে হিদ্রা, যেটা চুমুক দিয়ে বার করা হয় টান দিয়ে, এই চারটা হলো বাপের, হাড় হিদ্রা মণি মগজ।
জি।
মার চারটা আর বাপের চারটা, আটটা।
আটটা,
আর হলো ইন্দ্রিয় দশটা,
দশটা, আঠারো।
আঠারোটা। প্রভু দশটা বা ইন্দ্রিয় দশটা, যাই প্রকৃতির দশটা বা প্রভু দশটা, এই মোট আঠারোটা। এই আঠারোটা চিজ দ্বারা এই দেহ গঠন করা, একটাও আমার না। কেমন হলো?
এটা পরে এটা আমার
আর এই দেহ নিয়ে আমরা কত মারামারি গন্ডগোল করতেছি। লালন সাইজি বারবার বলছে যে, এই লালন সাইজির একটা বাণীর ভিতরে আছে যে, মরলি রে কেন মরলি রে মন, ঝাঁপ দিয়ে তোর বাবার পুকুরে। অর্থাৎ নারীদের যে গোপনাঙ্গ যৌনাঙ্গ, সেটাও আমার নয়, এটা আমার বাপের পুকুর, ওই পুকুরটাও আমার নয়। আশ্চর্য কথা না?
আচ্ছা আচ্ছা।
তারপরে এই দেহের ব্যাপারে লালন সাইজি বলছে যে, তোর বাবার হোটেল ভাঙবে যখন, খাবি তখন কারবা শালে।
তখন কার বাসা
পড়ে শোনে সারলি দফা। আমার এই দেহটাকে বলছে যে বাবার হোটেল, এটা আমার না, আমার এই দেহটা আমার না। তারপরে যদি আমরা বলি যে এই আমার যে নুনুটা, নুনটু নুনু, এটাও আমার না। পবিত্র কোরআন বলছে যে কি তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, আরব পড়তেছে, আর আমরা এটাকে পড়ি তাব্বাত ইয়াদা আবি, আমার বাপের হাত ধ্বংস হলো। তা হাত দেখতে লম্বা আর নুনুও দেখতে লম্বা, এই জন্য নুনুর সঙ্গে হাতের উপমা করা হয়েছে। আমার বাপের হাত ধ্বংস হলো, লাহাবি ওয়া তাব, অগ্নিশিখাও প্রশমিত হলো। আর এরা ওইটাকে বলে যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হলো, অগ্নিশিখা প্রশমিত হলো, এই বলে এরা এখন পর্যন্ত চালিয়ে আসছে। ও আমরা তো হাম্মালাতাল হাতাব, আর ধ্বংস হয়েছে তার সেই স্ত্রী যে অগ্নি প্রজ্বলনের ইন্ধন যোগাত, সেটা হলো যার যার শুক্র, যার যার বীর্য। বীর্য যদি গাঢ় না হয় নুনু কখনো খাড়াবে না। খাড়াবে?
না।
বাচ্চাদের নুনু টিং টিং করে লাভ দেয়, বেশিক্ষণ থাকে থাকে না। আবার একেবারে যারা বয়স্ক মানুষ, যাদের লিঙ্গ নাই, এত লাভ দিবে আবার ঠাস করে পড়ে যাবে, থাকবে না। তাহলে এই নুনু খাড়া করার ইন্ধন যোগায় হলো শুক্র, বীর্য।
শুক্র।
বীর্য না থাকলে কারো নুনু দাঁড়ায় থাকবে না। তো এই সূত্র ধরে ষাটের দশকের এই গানটা বলা হয়েছে যে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। তাহলে আমরা বুঝলাম যে এই ঘরের কিছু অংশ প্রভুর, আর থাকলো দশ দশ অংশ প্রভুর, আঠারোটা অংশ, আঠারোটা ভাগ, আঠারোটা দাম, চার অংশ মার, চার অংশ বাপের। আমার কিছু এই জায়গায় নেই, আমি হলাম এখানকার আসামি, জনম ভরের আসামি, যাবজ্জীবনের আসামি আমি। ঠিক আছে?
জি।
এখন এই পরের জায়গা পরের জমিনের অংশ কতটুকু, জমির পরিমাণটা কতটুকু? এই জমির পরিমাণ সবাই এখন পর্যন্ত বলে চোদ্দ বিঘা, চোদ্দ পোয়া চোদ্দ বিঘা এই পর্যন্ত বলে। এই চোদ্দ বিঘা জমিটা কিভাবে হলো? মানুষ যার যার হাতের সাড়ে তিন হাত, এদিকেও সাড়ে তিন হাত হবে, আবার এই চড়া দিকেও সাড়ে তিন হাত হবে। এই সাড়ে তিন হাত মানুষকে কিভাবে চোদ্দ হাত বানানো হলো? এক হাতকে সিকি বা কোয়ার্টার করে, তাহলে দুই তিন চার, এক হাতে চার সিকি, তাহলে দুই হাতে তিন হাতে বারো, আর আধা হাতে।
চার চার শিখে বারো বারো শিখে আধা হাতে দুই।
চোদ্দ সিকি হাত বা পোয়া হাত, পোয়াটা বাদ দিলে হাত।
হ্যাঁ।
এই চোদ্দ হাত মানুষ যার যার হাতের, এখান থেকে আমাদের দিনের নবীর চোদ্দ বিবি বাড়াইছে। এই চোদ্দ হাত, চোদ্দ সিঁড়ি, চোদ্দ বিঘা, চোদ্দ ভুবন, চোদ্দ নিকে, চোদ্দ সাল, যাই বলি সব মূল হলো মানব দেহ এই চোদ্দ। ঠিক আছে তো? এখন এই চোদ্দের মধ্যে আর কি আছে? এর ভিতরে বলে সাধু পাড়ায় যে দুই বিঘা হইলো খাস, চোদ্দ বিঘা জমি পাইলাম, দুই বিঘা খাস, আর বারো বিঘা হলো জোতের শাসনের ফসল করার আর আবাদ করার।
থাকল বারো।
খাস দুই বিঘা হলো মানুষের পায়খানার রাস্তা, আর হলো নাবিমত। এই দুইটার সাধন ভজন নাই, সে সরকারি জমি দুইটা। আর থাকলো যে বারো বিঘা, এই বারো বিঘা হলো চাষের, বারো বিঘা হলো জোতের। এই বারো বিঘা আর বারো বিঘা থাকবে না, এখন এই জায়গায় হবে বারো নেতা। চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হচ্ছে কিন্তু চোদ্দ পোয়া হাত, হাত বাদ দিয়ে কিন্তু বিঘাই যেতে হয়েছে।
জি জি বিঘাইতে চাইছে।
এরপরে ওইখান থেকে চোদ্দ থেকে চোদ্দ সাল, চোদ্দ সিঁড়ি, চোদ্দ বিবি, তারপরে চোদ্দ রাজা, এইভাবে সব চোদ্দোর মূল কিন্তু এই সাড়ে তিন হাত দেহ।
জি
এইবার আর বারো বিঘা থাকলো না, হলো বারো নেতা। এ ব্যাপারে পবিত্র কোরআন বলছে বাজালনা এসনা সারা নাকি বা, তোমাদের কাছে বারো জন নেতা দেওয়া হয়েছে। এই যে বারো নেতা আমাদের মানব দেহে, এই বারো নেতার খবর যারা জানে সারা পৃথিবীর সকল দেব দেবতা তারে মানে। কেমন হলো? তাহলে বারো নেতা হলো মূল।
বারো নেতা।
হ্যাঁ, এই বারো নেতা কি কি, এইবার আমরা বারো নেতা জানবো। তাহলে ওই বারো নেতা হলো কানে এক নেতা শ্রবণ করে, একজনই, দুই কান মিলে একজন।
জি একদম
চোখে দুই নেতা, একজন কাছে দেখে আর একজন দূর দেখে।
দূরে দেখে।
কাছে যেটা দেখে চর্মচোখ, আর দূরে দেখে সেটা দিব্য চক্ষু হইতে পারে, আবার তৃতীয় চক্ষু হইতে পারে। একাধিক সিস্টেম সাধু পাড়ায় থাকতে পারে, আছে। তাহলে দুইজন পাইলাম, কানে একজন, চোখে দুইজন, তিনজন হলো। নাকে আছে তিনজন নেতা, একজনে ঘ্রাণ নেয়, একজনে শ্বাস নেয়, আর একজনে শোভা শোভা বলে দেয়। শ্বাস যে নেয় হয় কিন্তু ঘ্রাণ নেয় না। কিভাবে আমরা বুঝবো? মানুষ যখন ঘুমায় শ্বাস কিন্তু নাকে নেয়, তখন কিন্তু দুর্গন্ধ বুঝে না।
হ্যাঁ নাই না, দুর্গন্ধ কম।
বুঝে?
না
ঘুমন্ত মানুষ দুর্গন্ধ বুঝতে পারবে?
না
না না
তাহলে বোঝা গেল যে যে ঘ্রাণ নেয় ও এখন নাই, আর যে শ্বাস নেয় আছে।
নাই।
অর্থাৎ জন্মের পরে শ্বাস দেবতা যে চালু হইল, মানুষ প্রয়াণের আগ পর্যন্ত ওরা ঘুমায়, শ্বাস কিন্তু নাকে নেয়, তখন কিন্তু দুর্গন্ধ বুঝে না।
হ্যাঁ নাই না,
বুঝে?
না।
ঘুমন্ত মানুষ দুর্গন্ধ বুঝতে পারবে?
না না।
তাহলে বোঝা গেল যে যে ঘ্রাণ নাই ও এখন নাই, আর যে শ্বাস নেই আছে।
নাই।
অর্থাৎ জন্মের পরে শ্বাস দেবতা যে চালু হইল, মানুষ প্রয়াণের আগ পর্যন্ত ওর আর ছুটি নেই।
না।
আর এই ঘ্রাণ দেবতা ছুটিতে যায় ঘুমাইলে। আবার যে এই শুভাশুভ বলে যে আরেক নেতা আছে, সেও থাকে না। অর্থাৎ আমাদের দেশে যতগুলো নেতা আছে শুধু শ্বাস যে নেয় ওই ঘুমের সময় থাকে, আর বাকিগুলো ছুটিতে যায়, থাকে না, ঘুমের সময় থাকে না।
ইমার্জেন্সিতে উনি থাকে খালি।
এমার্জেন্সিতে উনি থাকে, যে কোনো অবস্থার ভিতরে একেবারে আইসুট নিলেই থাকবে,
মানে আমার
হুম।
আর বাকি সময় অন্য অন্যগুলো চলে যাবে। তাহলে নাকে তিনজন, মোট হলো ছয়জন, আর মুখে দুইজন, একজনে খায় আর একজনে কথা বলে। আমরা খাই সবাই, বোবাও খায়, বগেও খায়, সাপও খায়, বাঘেও খায়, কিন্তু কণ্ঠে বসে যে কথা বলে ওটা বোবার কাছে নাই, তাই বোবা কথা বলতে পারে না, বোবার কাছে একজন নাই।
না নাই।
তাহলে মুখে দুইজন আমরা পেলাম, মোট আটজন হলো পরে।
জি।
আর নাভের নিচে হলো চারজন, পুরুষের শুক্র আর নারীদের রজসুধা মধু। এই হলো বারো নেতা। এই বারো নেতার খবর যারা জানে পৃথিবীর সকল মানব দানব তারে মানে। এটা আলোচনার সূচনা একদম, এই গুপ্ত দেশের আলোচনার শুরুর কথা। আমার এই দেহটার খবরে আমার নাই যে এটা আমার বাপের, এটা আমার মায়ের, আমার না, আমি এদের ভাড়াটিয়া, এই খবরই যার কাছে নাই, হয়তো কান ফোড়াবে, হয়তো নাক ফোড়াবে, হয়তো ট্যাটু করবে, বিভিন্ন জায়গায় ঠোঁটে ট্যাটু করবে, কানে ট্যাটু করবে, আছে না?
আচ্ছা।
তুই দেহটাই তো তোর না, তুই তো একটা ভাড়া গাড়ি উঠছিস, তো ভাড়া গাড়ি উঠে ভাড়া গাড়িতে তুই আবার রং করতে পারবি? বাসে তুমি যদি উঠো রং করবে কারা?
না, মালিক পক্ষ।
মালিক পক্ষ। তুই তো রং করতে পারবি না। ট্রেনে আমি উঠছি পঁচিশ টাকা ভাড়া, আমি কি ট্রেনে রং করতে পারবো? ইঞ্জিন বদলাতে পারবো?
না।
ইঞ্জিন ডাউন দিতে পারবো? তাহলে আমরা এগুলো করতেছি, যার যার দেহের কোনো খবর নাই, মানে নিজস্ব জ্ঞানের কোনো খবর নাই। ওই আকাশের তারকা তারকা গণে, ওই সাগরের তলদেশ গণে,
হ্যাঁ।
নিজের দেহের কোনো খবর নাই। খুব সাবধান। আত্মতত্ত্ব যে জানে না সে শিক্ষক হলো আদর্শ শিক্ষক না, সে ডাক্তার হলো আদর্শ ডাক্তার না, মাস্টার হলো আদর্শ মাস্টার না। সবার আগে নিজকে নিজে চিনতে হবে। নিজকে নিজে যে চিনছে সেই প্রকৃত জ্ঞানী, তার কাছে সবকিছুই নিরাপদ। আর যে নিজকে নিজে চিনতে পারে নাই তার কাছে কোনো জিনিসই নিরাপদ না। এই জন্য নিজকে নিজের নিজকে নিজে চেনার প্রথম ধাপ হলো এটা। আরবিতে একটা প্রবাদে আছে, কোরআনের আয়াত না আবার হাদিসও না, আরবি প্রবাদ, মান আরাফা নাফসাহু ফাকা।